অনেক সময় আমাদের মোবাইল ফোন হারিয়ে যায় বা নষ্ট হয়ে যায়, যার কারণে আমাদের মোবাইল ফোনের ভিতরে থাকা কোনো ছবি বা ভিডিও আমরা আর ফেরত পাই না। এজন্য আজকে আমি আপনাদেরকে মোবাইল ফোনের এমন একটা সেটিংস দেখাবো, যে সেটিংসটা আপনারা যদি আপনাদের মোবাইল ফোনে করে দেন তাহলে এরপর থেকে যতই আপনাদের মোবাইল ফোন হারিয়ে যাক বা নষ্ট হয়ে যাক, আপনারা আপনাদের নতুন মোবাইলে আগের মোবাইলের সকল ছবি ও ভিডিও ফিরিয়ে আনতে পারবেন। এই রকম অনেক ইন্টারেস্টিং ভিডিও আসবে যেগুলো আপনাদের অনেক কাজে লাগবে। এজন্য অবশ্যই আমাদের পেজটিকে ফলো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমেই google photos নামে এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন। তো আমি এইখান থেকে ওপেন করতেছি। ওপেন করার পরে এইখান থেকে অ্যালাউ করে দিবেন। এরপর এখান থেকে অবশ্যই খেয়াল করবেন আপনাদের পার্সোনাল জিমেইল অ্যাকাউন্টটি এখান থেকে শো করছে কিনা। যদি শো না করে তাহলে এর উপর ক্লিক করে দিবেন। ক্লিক করে আপনাদের জিমেইল অ্যাকাউন্টটি সিলেক্ট করে দিবেন। এরপর নিচের দিকে খেয়াল করবেন backup photos অ্যান্ড ভিডিওস, তো এটা যদি অফ করা থাকে অবশ্যই এটা আপনারা অন করে দিবেন। এরপর গেট স্টার্টেডে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে নিচের দিকে নেক্সট বাটনে দুইবার ক্লিক করবেন। এরপর ডান বাটনে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে নিচের দিকে কিপ it on এইখানে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে উপরের দিকে আপনার লোগো আইকনে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে দেখতে পারবেন যে ব্যাকআপ, এখানে এখনো দুইটা আইটেম ব্যাকআপ হতে বাকি আছে। তো এখান থেকে অবশ্যই মোবাইল ডাটা অথবা ওয়াইফাই দিয়ে আপনারা ব্যাকআপটা দিয়ে নেবেন। এরপর এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পরে দেখবেন যে আপনাদের গ্যালারির সমস্ত ছবি এবং ভিডিওগুলো এখানে চলে আসবে। আর এরপর থেকে আপনাদের মোবাইল ফোন যদি কোনো সময় নষ্ট হয়ে যায় বা হারিয়ে যায়, তাহলে এই জিমেইলটি আপনাদের ওই মোবাইল ফোনের গুগল ফটোজে লগ ইন করার সাথে সাথে আপনাদের এই মোবাইল ফোনের সকল ছবি ও ভিডিওগুলো সেই মোবাইল ফোনে চলে আসবে।